ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয়ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছেন, লাভ লাভবান হয়েছেন? এটা পবিত্র রমজান মাস, আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকাতেই আসছে, ব্যাপারটা কি আসলে এরকম? এটা দর্শকরা বলছেন, এটা আমার কথা না, এটা আপনার প্রেরোগেটিভ। আপনি
না না, আমি বললেই মানতে হবে এমন ইস্যু না। ইস্যুটা হচ্ছে যে এটা নিয়ে আপনারা নিউজ করতে পারেন।
কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন?
তারা নিজেদের টাকা এসেছেন, স্থানীয়ভাবে বিভিন্ন ধরনের তাদের যেই শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে তারা স্পন্সর নিয়েছেন বিভিন্ন ভাবে। যখন হচ্ছে কেউ রাজনীতিতে আসে তখন হচ্ছে রাজনৈতিক শুভাকাঙ্ক্ষীও তৈরি হয়।
ওকে, কেন্দ্রীয়ভাবে কি আপনারা কোনো ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয়ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছেন, লাভ লাভবান হয়েছেন কেন্দ্রীয়ভাবে আপনারা যারা কেন্দ্রীয়?
যখন হচ্ছে সেই জায়গা থেকে কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় কেন্দ্রীয়ভাবে আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের কেন্দ্রীয়ভাবে কোনো লাভবান হওয়ার সুযোগ নেই।
ওকে ওকে,
আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা, স্টেজ করার যে ভাড়াটা, সেখানে এখন অর্ধেক টাকা আমাদের এখনো বাকি আছে।
হুম,
আমরা সেই টাকাটাও
দিবেন দিবেন তো না? দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা?
না না অবশ্যই দিব, কারণ ওনারা এর আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন এবং হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পারিনি।
ওকে,
আমি সেটাই বলছি যে হচ্ছে আমরা এখানে লাভবান হওয়ার
আচ্ছা ঠিক আছে। লাস্ট লাস্ট এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জনাব হান্নান মাসুদ, আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে। আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও?
হ্যাঁ, এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর। এটা পিরোজপুর থেকে আমরা দেখেছি হচ্ছে ফার্স্ট বাস রিকুইজিশনের কথা এসেছে এবং হচ্ছে সেই থেকে হ্যাঁ আমরাও আমরা ওটাই আমরা দেখলাম, পিরোজপুরের ইস্যুটাই আমরা সামনে দেখেছি, আমরা আর কোথাও থেকে এমন খোঁজ পাইনি।
শুধু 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 পিরোজপুর থেকে, আর কোথাও থেকে বাস রিকুইজিশন করা হয়েছিল? এটা কি এটা কি আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেজন্য?
এবং এটা না না নাহিদ সাহেব তো বলেন নাই, এবং হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে ওনার উপর চাপ প্রয়োগ করা হয়েছে, আহতরা গিয়ে ওনার উপর চাপ প্রয়োগ করছেন এখানে আসার জন্য, এবং হচ্ছে উনি বাস রিকুইজিশন দিয়েছেন, কিন্তু এখানে তেল খরচ বা হচ্ছে ইয়ে খরচগুলো উনি দেন নাই।
সেন্ট্রাল আসিফ সাহেব, আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা মাহফুজ সাহেব যারা উপদেষ্টা আছেন তারা তারা কেমন?
না, উনি ওনারা ওনারা বললে তো হচ্ছে শুধুমাত্র তো ওনারা যদি এরকম কিছু বলতেন তাহলে তো ওনারা শুধুমাত্র পিরোজপুরের জন্য বলতেন না, সারা দেশ থেকে বলা হতো।
ওকে
একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি, আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে, এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে।
ওকে ওকে
এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোনো পদে টদেও ছিল না, ওরা হচ্ছে আহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে পিরোজপুরের যে ঘটনাটা।
ওকে জনাব আব্দুল হান্নান মাসুদ, আপনাকে অনেক ধন্যবাদ।